আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও মাঠের দৃশ্য নিয়ে হাজির হয়েছি ভিডিও করার জন্য। পাবনা জেলা ফরিদপুর থানা ডেমরা ইউনিয়ন কালিয়ানী গ্রাম। এখানে কৃষক ভাইরা, কাকারা সব ধান কাটছে। সরাসরি ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো, কথা বলাবো সবার সাথে কিভাবে পরিশ্রম করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
এই যে পানির ভিতর তো আছে, এই জমিটাই দেখতেছি ফাঁকা, এখানে কোনো পোকা চোকা তো থাকতেছে না?
হ্যাঁ, সাপের গা দিয়ে খালি সবের হাতে বাজি বাজি লইছে।
কয়টা মারছেন এ যাবত?
এ যাবত চারটে মারছি।
চারটে যে মারছেন এই জমিতে?
হ্যাঁ।
আসলে সব জমি কাটা শেষ, এই জমির ভিতর সাপ থাকতেই পারে, তো দেখে শুনে কাজ করবেন। দেখেন, আচ্ছা, আপনাদের পারিশ্রমিক কত দিন হাজিরে কত হয়? হ্যাঁ, কত মূল্য কত?
750, 800।
এখন কি 800 টাকা কাজ করতেছেন আজ?
হ্যাঁ, 800।
800। খাওয়া দাওয়া তার গ্যারেস্তর?
হ্যাঁ, গাড়ি তো।
তো এমনি কিন্তু রেস্ট মেস করার ই দেয়?
হ্যাঁ।
কাজ ভালোই করে?
হ্যাঁ, এমনি সমস্যা নাই, গাড়ি তো এমনি ভালো আছে।
অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে, কাজ করো। দেখেন দর্শক, এভাবেই কিন্তু কৃষক ভাইরা কাজ করলে। এখানে আর এক কাকা দেখেন কাজ করতেছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাজ করতেছেন?
হ্যাঁ, কাজ করতেছি।
খাওয়া দাওয়া করে আসছেন কি বাড়ির থেকে?
হ্যাঁ, বাড়িতে কিছু জলপান খাওয়া হয়েছে।
এই যে কাজ আর কয়দিন চলবে নি?
হ্যাঁ, মনে করে এক আধ সপ্তাহ চলবে পারে, না পারে।
এই যে 2-3 দিন তো প্রচুর রোদ পড়ছে এবং প্রচণ্ড গরম, এর ভিতর কাজ করতেছেন কিভাবে?
না, গরিব মাস করাই লাগবে।
কাজ করাই লাগবে।
হ্যাঁ, কি করবো এখন?
দর্শক দেখেন কিভাবে
গা ভাঙি গেছে।
এভাবেই কিন্তু এরা পরিশ্রম করছে। আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করলাম, দেখেন কিভাবে কাজ করছে। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু সবসময় সোনালী টিভি আপডেট কিছু নিয়ে আসে। তো আজকের ভিডিওটা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। হ্যাঁ, ছোট ভাই, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই যে ধান কাটতেছো, খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ ভাই, ভালো লাগছে।
এই অল্প বয়সে কাজ করতেছো, পড়াশোনা বাদ দিয়ে। পড়াশোনা করো নাই কেন?
কি করবো ভাই, পড়াশোনা করি পেটে ভাত যায় না, এখন কি করার?
কাজ করা লাগতেছে।
হ্যাঁ।
দর্শক দেখেন, ছোট ভাই পড়াশোনা বাদ দিয়ে কাজ কর্মে লাগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব খুশি রাখছে।
খুব ভালো লাগছে। আপনার তো অনেক ভিডিও দিছি, আবারও ধান কাটতে আপনার পাঁচ পাঁচ কিন্তু চলে আসছি কালিয়ানি চকে।
হ্যাঁ।
তো এই ধান কাটাটা অনুভূতি কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আজকের আবহাওয়াটাও একটু বাতাস ঠান্ডা আছে।
ঠান্ডা আছে আজ। বাতাস আছে, ঠান্ডা আছে।
এই কয়েকদিন তো প্রচন্ড গরম ছিল।
খুব কষ্ট হয়েছে।
আচ্ছা, গ্যারেজ তো বর্তমান মূল্য কত, বাজারটা কত?
800 টাকা কাজ করতেছি।
800 টাকা কাজ করতেছেন। খাবার দাবার গ্যারেজ তোর?
হ্যাঁ, গাইস তোর খাওয়া দাওয়া।
এবারে আজ প্রথম আসছেন নাকি?
আজ প্রথম আছি।
আপনাদের বাড়ির কোথায়?
আমার আমার বাড়ি হলো বারোয়ানি।
হ্যাঁ, বারোয়ানি, বারোয়ানি থেকে আসছেন। কয়জন আসছেন?
আজকে পাঁচজন আয়। হ্যাঁ, বই পাঁচজন আছে।
পাঁচজন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এভাবেই কিন্তু আজকের ভিডিওটা ধারণ করে নিলাম। সোনালী টিভি সবসময় আপডেট কিছু নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।